আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD studio. বিয়ের অন্যান্য সব কাজের মধ্যেও লাগেজ গোছানোর দায়িত্বটাও আমার উপরে এসেছে। তো প্রথমে আমি এখানে চিন্তা করলাম যে কসমেটিক আইটেমগুলো রাখবো। তো আমি রেখে দিলাম শ্যাম্পু, লোশন, তেল, টুথপেস্ট, তারপর হচ্ছে স্নো, মানে সবগুলো কসমেটিক আইটেম আমি নিচে রাখবো ভেবেছি। তো এটা আসলে লাগেজ গোছানোর বিষয়টা কিন্তু একটা শখের বিষয় বা খুশির বিষয়। তো লাগেজ গোছানোর সময় আমি অন্যান্য আরও কয়েকজনকে বলেছিলাম, কিন্তু তারা ব্যস্ত থাকার কারণে আমাকে হেল্প করতে পারেনি। তো এখানে আমি নিজে নিজেই লাগেজ গোছাচ্ছি। তো ওই পাশে রেখে দিলাম সাবানের কেস এবং পাউডারের কেস। আর সাবান আর পাউডারের কেস এখন কিন্তু তেমন ব্যবহার করে না কেউই, তারপরও এখানে একটা রিচুয়াল হিসেবে বিয়েতে এটা কিন্তু দেওয়া হয়। তো এই পাশে আরও রেখে দিলাম মেকআপ এবং গায়ের সাবান। আর ওই পাশ থেকে রেখে দিলাম ফাউন্ডেশন, নেল পলিশ এবং লিপস্টিক। কিন্তু পরবর্তীতে আমার মনে হয়েছে যে ওইখানে ব্যাগটা রাখলে ভালো হয় এবং সবগুলো কসমেটিক আইটেম একসাথে যদি রেখে দেই তাহলে আরও বেশি ভালো হয় এবং এক পাশ খালি হয়ে যায় এবং অন্যান্য জিনিসপত্রগুলো আমি এ পাশে রাখতে পারবো। এরপরে আমি ওগুলোকে এক পাশ করে নেই, নেওয়ার পরে উপর দিয়ে আবার কসমেটিক, সাবান এগুলো রেখে দিচ্ছি। এরপর আমি চিন্তা করলাম যে প্রথমে আমি এখানে টাওয়ালটা রাখবো। এরপর পর্যায়ক্রমে আমি জুতা, তারপরে পরনের দুইটা থ্রি পিস, এরপর টাওয়াল রেখেছিলাম। এরপর এখানে রেখে দিলাম শাড়ি, বিয়ের বেনারসি শাড়ি, এরপর গায়ে হলুদের শাড়ি। তারপর ওই পাশটা যেহেতু ফাঁকা ছিল তো সেইখানে আমি রেখে দেবো চুড়ি। যেহেতু চুড়িগুলো যদি উপর দিয়ে রাখি বা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে, এই জন্য একটা কোনায় ঢুকিয়ে দিলাম যাতে এটা সেফ থাকে। এরপর উপর থেকে দিয়ে দিলাম চিরুনির সেট, তারপর দিয়ে দিলাম ব্রাইডাল জুয়েলারি সেট। তো এভাবেই করে আমি কিন্তু লাগেজটা গুছিয়ে নিয়েছি। আর এছাড়াও অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছিলাম রুমাল এবং নেল কাটার এবং আরও অনেক কিছু চেক দিয়েছিলাম যে কিছু বাকি রয়েছে কি না, কারণ যেহেতু আমার কাছে লিস্ট ছিল তো সেই লিস্ট অনুযায়ী আমি এই লাগেজটা প্যাকেজিং করেছি যাতে কোনো কিছু ছুটে না যায়। তো এভাবেই করেই আমি আমার ভাইয়ের বউয়ের যে কাবিনের যে লাগেজটা ওইটা আমি গুছিয়েছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।